ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর exclusive Ganga cotton selected collection. যারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে ভাইয়া গঙ্গার সিলেক্টেড কালেকশন নিয়ে আসেন, আপনাদের কথা চিন্তা করে কিন্তু আমরা নিয়ে আসলাম। তো ফার্স্টে কিন্তু একটা কালারে আজকের ভিডিওতে দেখাবো। দেখা এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড খুবই সুন্দর একটা কালারের কম্বিনেশন। এটা হচ্ছে ড্রেসটা, নিচে খুব সুন্দর ফ্লাওয়ার একটা ওয়ার্ক রয়েছে এবং এখানে এখানে নিচে আসলে দেখতে পাবেন খুব সুন্দর একটা প্যানেল রয়েছে। ব্যাক পার্টটা দেখিয়ে দেন ভাই ড্রেসটার। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর থাকবে, একেবারে খুবই চমৎকার। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর থাকবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। যারা প্রিমিয়াম এবং আপডেট বেস্ট কোয়ালিটির গঙ্গার কালেকশন চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন লাব্বাইক কালেকশনে, এসে দেখে দেখে কিন্তু প্রোডাক্ট পারচেজ করতে পারেন। দেখেন দোপাট্টাগুলো খুবই সুন্দর রয়েছে আর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল থাকবে, অনলি হোলসেল প্রাইস মাত্র চোদ্দোশো টাকা থাকবে। হোলসেল প্রাইসে কিন্তু আপনারা এই গঙ্গার কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আর ভিডিও শেষে আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। হচ্ছে Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে ছত্রিশ বাই সাতত্রিশ নম্বর দোকানটাই হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।